আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ দলের এই জার্সিটা পরে, মানে ফুটবল দলের বলছি, এই জার্সিটা পরে আমার আজকে যে একটা মানে অন্যরকম একটা ফিল হচ্ছে, এটা আমি এই এটা আপনি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই লোভটা সংবরণ করতে পারলাম না। অ্যান্ড যদি জার্সি একটু ওভারভিউ দিই, দৌড় দৌড় যেই জার্সিটা করছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশ তথা বিশ্বের নামি দামি ক্লাব দল সবার প্লেয়ার ভার্সনের জার্সি পরার মানে অভিজ্ঞতা আছে এবং আমার মার্শাল্লাহ প্রচুর জার্সি কালেকশন আছে। তো আমার কাছে মনে হলো দৌড় did a fantastic job, fantastic jersey করছে। এই প্লেয়ার এডিশনটা এত ফ্যান্টাস্টিক যে পরলেই একটা মনে হয় যেন বিদেশি কোনো একটা জার্সি পরে আসি, সেই ভাইবটা পাওয়া যায়। দৌড়ের জন্য শুভকামনা, এত সুন্দর জার্সি করার জন্য, এত সুন্দর ডিজাইন করার জন্য। আর এই জার্সিটা পরে একটু বেশি আনন্দ পাচ্ছি, এই জার্সিটা আমাদের হামজা চৌধুরী পরছিল। এনিওয়ে, তো এখন আমি ব্রাজিলকে দিয়ে শুরু করব নাকি বাংলাদেশকে দিয়ে শুরু করব বুঝতেছি না। যদিও আমার কাভার ফটোতে আপনারা দেখতেছেন ব্রাজিলকে দিয়েই বলা আছে, যা এখন থাক ব্রাজিলকে নিয়ে পরে বলবো, ব্রাজিলের নিয়ে কথা পরে বলবো। প্রথমে বাংলাদেশকে নিয়ে একটু বলে নিই। হামজা চৌধুরী আসলেন, খেললেন, চলে গেলেন, কি হলো, লাভ কি, জিততে পারলাম না। এই কথা যারা ভাবতেছেন তারা আসলে খেলা বুঝেন না, তারা আসলে খেলা দেখেনও না, তাদের কাছে জয় পরাজয়টাই মুখ্য। যদি জয় পরাজয়টাই মুখ্য হয়ে থাকে তাহলে বাংলাদেশ সাপোর্ট করবেন না, তাহলে আপনি আর্জেন্টিনা, ব্রাজিল এই ধরনের দল সাপোর্ট করেন, আনন্দ পাবেন, মনে শান্তি পাবেন, প্রেশার কম হবে। আর বাংলাদেশ সাপোর্ট করতে গেলে আপনাকে খেলা বুঝতে হবে, খেলা ভালোবাসতে হবে, ধৈর্য ধরতে হবে এবং কষ্ট করতে হবে, নাহলে বাংলাদেশ সাপোর্ট করা যাবে না। প্রথমত যেটা মনে হয়েছে যে হামজা চৌধুরীর রেটিংই সবকিছু বলে দিচ্ছিল। তারপরে আমি শুধু এটুকু বলবো যে হামজা চৌধুরীকে এতটা ডিপে না খেলায়া, মানে মানে ডিপ মানে এমন ডিপে খেলাইছে যেন মনে হচ্ছে সিবিতে খেলাচ্ছে। হামজা চৌধুরী তো সিবি না রে ভাই, হামজা চৌধুরী হচ্ছে যে সিডিএম, সর্বোচ্চ তাকে ডিএমও খেলানো যায়, কিন্তু সিবি না। উনি উনাকে যেভাবে সিবিতে খেলাইলেন, মানে এতে বলে দিচ্ছিল, বোঝা দিচ্ছিল বাংলাদেশের ডিফেন্স লাইনটা কতটা ভঙ্গুর অবস্থা। মানে হামজাকে বারবার নিচে নেমে ট্যাকেল করতে হয়েছে, বারবার নিচে নেমে হচ্ছে গ্রাউন্ড ড্রিলিং করতে হয়েছে। মানে এটা সত্যি কথা বলতে কি হামজার মেইন পোটেনশিয়ালিটি নষ্ট করতেছে। আমি জানি না কোচ কি করবে, তবে এর পরবর্তীতে হামজাকে অ্যাটলিস্ট সিবিতে খেলানোর চেষ্টা করেন না, যেভাবে সিবিতে বারবার টেনে নিয়ে আসতেছেন, হামজা সিবিতে চলে আসতেছে শুধুমাত্র ট্যাকেল করার জন্য। কয়েকবার তো মানে দুর্দান্ত সব ট্যাকেল করে দিলেন। তারপরে হচ্ছে যে নাম্বার সেভেনকে একবার যেভাবে উনি তেড়ে নিয়ে এসেছে, ফিজিক্যাল স্ট্যামিনা দেখাইলেন, মানে whatever Hamza you just beauty beauty. তোমার যে পোটেনশিয়ালিটি বাংলাদেশ দলের জন্য হয়তো পারফেক্ট না, বাট এই দলে যদি আরও অনেকেও থাকতো তাহলে দলটা ভালোই হতো। তারপর বলবো খেলার ভিতরে যাবো না, খেলার ভিতরে প্রচুর মিস টিস এসব ভালো লাগছে না বলতে, উদয় আজাইরা। ফাহমেদুলকে নেওয়া হলো না। ফাহমেদুল যদি লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে লেফট উইং দিয়ে যে ভাই দৌড়াই তো দু চারটা, ওই পেস ওই যেসব কায়েত ফায়েত বক্কর চক্করে কার নাম নাম কি না বললেন টললেন, ইডি এডি ইডি কোনো চান্স পায় নাকি? দূর। ফাহমিদুল বামে দিয়ে দৌড়াচ্ছে, আর ওখানে ওরা ধরতে পারে, ওদের মনে করেন মানে ফাহমিদুলকে ধরতে গেলে ওদের মনে করেন যে প্যান্ট খুলে যাবো। ট্রাস্ট মি, ফাহমিদুল ওর যে কয়েকটা মুন্সিয়ানা দেখছে, ভিডিও ফুটেজ লিক হয়েছে, এইগুলো দেখেই মাথা খারাপ হয়ে গেছে আমার। ও main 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 man হিসেবে কি করবে? ফাহমিদুলকে যদি জুন উইন্ডোতে না নিয়ে আসা হয়, বাংলাদেশ ফুটবল ফেডারেশন মনে করেন যে ঘেরাও তো করা হবেই হবে, মানে এদের একদম কপালে খবর খারাপ আছে। ফাইজলামি বহুত হয়েছে, সিন্ডিকেট একদম গুড়া দিয়ে দিব থার্ড ক্লাস কোথাকার। ফাহমিদুলকে বাদ দিয়া আনছে সে জনি ফানি বক্কর চক্কর হুটাই, যেটি যেটি কোনো ধরনের একটা পাস ধরতে পারে না, বল ধরতে পারে না, রিসিভ করতে পারে না, শুটিং অ্যাকুরেসি নাই, পিছাইবে কখন আগাবে কখন এটা জানে না, হুদাই নেবে। তারপরে আর যেটা বলবো যে ওভারঅল বাংলাদেশের খেলা দেখে আমার কাছে মনে হলো যে হ্যাঁ এক পয়েন্ট নিয়ে আসছে, খুশি সংবাদ, বাট আমরা তিন পয়েন্ট পাইতে পারতাম, এটা হয় নাই, দুর্ভাগ্য। থাক, বাংলাদেশ প্রসঙ্গ বাদ গেল। এবার brazil প্রসঙ্গে একটু যাই। brazil ফ্যানরা ওয়েট করতেছেন ভাই। brazil এর চার একের হারা দেখে আমার মনে হচ্ছিল যে সেই মারাকানা স্টেডিয়ামে জার্মানির সাথে সাত এক ফিরে আসতেছে। এতটা এতটা মানে রেপিং স্টাইলে, রেপড স্টাইলে কখনোই brazil কে আমি খাইতে দেখলাম না, ড্যাশ। তো brazil তোমরা কবে খেলা শিখবা আল্লাহ জানে। ডরিভালের কারণে খেলা শিখতেছো না নাকি নিজেরাই শিখতে পারতেছো না আল্লাহ জানে। তবে অনেক ভাই আমারে আমার লাস্ট brazil argentina ভিডিওর নিচে কমেন্টস করছিলেন, খেলা শিখতে বলছিলেন, অ্যানালাইসিস শিখতে বলছিলেন, তাদেরকে একটু বলি ভাই আলহামদুলিল্লাহ অ্যানালাইসিস আমার ভুল হয় না কখনো। এবং ওই ভিডিও শেষে দেখবেন বলা ছিল যে my clean favourite is Argentina, এবং তাই হয়েছে। ভুলভাল বকি না ভাই, ভুলভাল বকতে হয় না। ফুটবল দেখতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, মোটামুটি বোঝা যায় যে কোন বাতাস কোন দিকে যাবে। তারপর ফোর একের হারটা তো নিশ্চয়ই আশা করি নাই, তবে এটা বলতে পারি যে ফোর একের চেয়েও আরও দুইটা গোল অন্তত বেশি হওয়া উচিত ছিল, সিক্স ওয়ান হওয়া উচিত ছিল। brazil এর তো কোনো মানে ডি বক্সে ঢুকতে পারে না, মাত্র তিনবার ডি বক্সে ঢুকছে, what ever কি করছে না করছে। ডরিভালকে এখন যে রেখা দিয়েছে এটাই বেশি, লাথি মারে বাইর করে দিতেছে না কেন এটাই আমি জানি না। তবে আর্জেন্টিনা আরেকবার প্রমাণ করলো মেসিবিহীন আর্জেন্টিনাও যে দুর্দান্ত। আমরা বারবার বলতেছি নেইমারবিহীন brazil, আরে ভাই নেইমারবিহীন brazil তো হতে হবে একসময়, কিন্তু মেসিবিহীন আর্জেন্টিনা যে দুর্দান্ত এটা আরেকবার প্রমাণ হয়ে গেল। আর্জেন্টিনা টিম পরপর দুইবার বিশ্বকাপের নজির তো brazil এর আছে, আর্জেন্টিনা করতে পারবে কিনা আমি জানি না, বাট যা করে দেখাচ্ছে, যেভাবে খেলতেছে, ওভারঅল ওভারঅল ফ্যান্টাস্টিক, মানে আরেকবার বিশ্বকাপ হয়ে যেতে পারে। তারপর দেখলাম দিয়ে সিমিওনে আর আলমেইদা, ভাই এই দুইটা just beast, just beast. Messi যুগের অবসানের পরে এই আলমেইদা আর হচ্ছে সিমিওনে অনেক দূর টেনে নিয়ে যাবে আর্জেন্টিনা ফুটবল দলকে, মার্ক my word.
অসম্ভব সুন্দর খেলা এবং আর্জেন্টিনা খেলা দেখে মনে হচ্ছিল যে মানে একদম মানে পরিকল্পিত পরিকল্পিত গণধর্ষণ, মানে brazil কিচ্ছু করার ছিল না। What ever, Brazil দলকে শুধু এটুকু বলবো ভাই, সম্ভবত কোচিংটা পরিবর্তন করতে হবে, আর কিছু করার নাই। রিমার উঠতেছে আনচেলত্তি, আনচেলত্তি এখন আসবে না, হুদা এসব বোকা লাভ নাই, বাট কোচিং পরিবর্তন করেন, খেলা ঘুরে যাবে, পাশের দান উল্টে যাবে। কোচিং পরিবর্তন করতেই হবে, আর কিছু করার নাই। brazil দলকে নিয়ে আর বেশি কিছু বললাম না। Last but not the least, যেটা নিয়ে বলতে চাই সেটা হচ্ছে যে ঈদ চলে আসতেছে, আজকে পরেই ঈদের সরকারি ছুটি শুরু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, যেহেতু সরকারি ছুটি শুরু হয়ে যাচ্ছে, তো আমরাও ঈদ করতে গ্রামের বাড়ি চলে যাব। আপনারাও যারা শহরে ঈদ করবেন বা গ্রামে ঈদ করবেন, সবাই বাবা মার কাছে থাকবেন, বাবা মা বেঁচে থাকলে তাদের সেবা করবেন, মারা গেলে তাদের রুহের মাগফিরাত কামনা করবেন। আমরাও সবাই জন্য দোয়া করি। আর ঈদ গিয়ে কেমন উদযাপন করতেছেন অবশ্যই আমার সাথে যার যোগাযোগ আছে, মেসেজ, হোয়াটসঅ্যাপ বা হচ্ছে যে কমেন্ট সেকশনে বলতে পারেন, বা যদি কেউ আমাকে ভিডিও পাঠাতে চান, স্পেশাল কোনো ভিডিও, লাইক আপনাদের এলাকার কোনো স্পোর্টস একটা ম্যাচ বা স্পোর্টস কোনো অনুষ্ঠান বা কোনো কিছু যদি মনে হয় যে ভিডিও করে পাঠাতে চান, ডেফিনেটলি আমার আমাকে নক করবেন, আমি সেটা আমার চ্যানেলে প্রকাশ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। ঈদের হ্যাঁ ঈদের মাঝখানে কিছু ভিডিও হয়তো আসবে, জানি না অত ফ্রিকোয়েন্ট আসবে কিনা, তারপর আমার জন্য দোয়া করবেন সবাই, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক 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 ঈদের শুভকামনা। ঈদ মোবারক।